তারা বলেছিল দেশ থেকে মানুষে মানুষে বিভেদ বৈষম্য তারা দূর করবে, দুর্নীতি টাকা পাচার বন্ধ করবে, দেশের নৈরাজ্য দূর করবে। সেজন্য মানুষ তাদের প্রবল সমর্থন দিয়েছিল। শেখ হাসিনার গণমুখী সরকারকে, উন্নয়নের সচল চাকার সরকারকে বাতিল করার জন্যে ঝাঁপিয়ে পড়েছিল রাজপথে। স্বপ্ন দেখেছিল দেশের মানুষ এক নতুন সরকার পাবে, যে সরকার হবে সব পেয়েছির সরকার। এলো সেই সরকার, মাত্র 6 মাস। দেখা গেল সব পেয়েছির দেশ সেটা পাওয়া তো দূরের কথা, যা ছিল মানুষের সেটাও চলে গেল। চরম এক দুঃস্বপ্নের মধ্যে পড়ে গেল দেশ। দেখা গেল স্বপ্নের ফেরিওয়ালাদের ঝুলিতে কোনো স্বপ্ন ছিল না, ছিল শুধু দুঃস্বপ্ন। এরা ঠগ, প্রবঞ্চক, মিথ্যুক। মাত্র 6 মাস দেশকে লুট করে এরা দুর্নীতির সাম্রাজ্য গড়ে তুলেছে। এতটাই দুর্নীতি যা শেখ হাসিনার সরকার কেন, বাংলাদেশের কোনো সরকার সেই দুর্নীতির ধারে কাছে যেতে পারেনি, কোনোদিন হয়তো পারবেও না। দুর্নীতির রেকর্ড বলবেন কিনা সেটা আপনারা ভাববেন। বলছি তার কথা। The Asia post news নামে একটি বিখ্যাত আন্তর্জাতিক অনলাইন নিউজ পোর্টাল বাংলাদেশের এই 24-এর, গত বছর 2024-এর স্বপ্নের ফেরিওয়ালাদের দুর্নীতির এক দুরন্ত এবং আপাতভাবে অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি সেই দুর্নীতির খবর দিয়েছে। হাতে গরম, প্রমাণ সমেত পাকা খবর। এইবার বলি, এই পত্রিকা বলছে, এবং শুধু বলা নয়, ওই যে বললাম প্রমাণ দিয়েছে, স্ক্রিনশট এবং গুরুত্বপূর্ণ তথ্য সমেত তারা প্রমাণ দিয়েছে যা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আরোপিত দুর্নীতির অভিযোগকে চূড়ান্তভাবে প্রমাণ করতে পারে।
ফাঁস হওয়া স্ক্রিনশটগুলি বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, সরকারি কর্মকর্তা এবং ছাত্রনেতার বাইন্যান্স অ্যাকাউন্ট ব্যালেন্স একেবারে ছবি সমেত স্ক্রিনশট দিয়ে প্রকাশ করেছে, যারা এই নতুন সরকারের 2024 সালের জুলাই মাসে গণতান্ত্রিকভাবে নির্বাচিত বাংলাদেশের শেষ নেতা, বাংলাদেশের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা এরাই পালন করেছিল। এমন এক সময়ে দেখাবো, সেই স্ক্রিনশটগুলোও দেখাবো। এমন এক সময়ে যখন দেশ চরম অর্থনৈতিক সংকট, আকাশ ছোঁয়া মুদ্রাস্ফীতি এবং বেকারত্বের সাথে লড়াই করছে, আইনের শাসন সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, তখন এই প্রতিবেদনগুলি ইঙ্গিত দিচ্ছে না, একবার প্রমাণ করে দিচ্ছে। এমন এক সময়ে যখন দেশ চরম অর্থনৈতিক সংকট, আকাশ ছোঁয়া মুদ্রাস্ফীতি এবং বেকারত্বের সাথে লড়াই করছে, আইনের শাসন যখন সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, তখন যখন সারা দেশে গড়ে 200 জন মহিলা যৌন নির্যাতনের শিকার হচ্ছেন প্রতিদিন, অন্যদিকে ছিনতাই এবং ডাকাতির ঘটনা উদ্বেগজনকভাবে জনক পর্যায়ে পৌঁছেছে, এই অস্থিরতার মধ্যে, এই ভয়ঙ্কর সময়ের মধ্যে যারা একসময় গণতন্ত্র এবং ন্যায় বিচারের সমর্থক বলে দাবি করেছিল, তারাই আর্থিকভাবে দেশকে কিভাবে লুট করছে সেইটার প্রমাণ এর মধ্যে রয়েছে। আমাদের যে স্ক্রিনশটগুলো এইবার একটু আপনাদের দেখাই, দেখে নিন। এই রকম এই স্ক্রিনশটগুলো ইঙ্গিত করে যে বেশ কয়েকজন অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকর্তা মাত্র 6.5 মাসের মধ্যে লক্ষ লক্ষ ডলার সংগ্রহ করেছে। এরকম একটি মামলায় দেখুন আপনারা, আগে স্ক্রিনশটগুলো দেখে নিন কয়েকটি। এই স্ক্রিনশটগুলো দিয়েছে বাইন্যান্স বলে একটি কোম্পানি। এই বাইন্যান্স হোল্ডিংস, বাইন্যান্স তার পুরো নাম হচ্ছে বাইন্যান্স হোল্ডিংস লিমিটেড। এরা সারা পৃথিবীতে ক্রিপ্টো কারেন্সির যত এক্সচেঞ্জ আছে, অর্থাৎ ক্রিপ্টো কারেন্সি নিয়ে কাজ কারবার করার যে সমস্ত এক্সচেঞ্জ বা সংস্থা আছে, তাদের মধ্যে বাইন্যান্স হচ্ছে পৃথিবীর সব থেকে বড় এই সংস্থা ক্রিপ্টোকারেন্সি। ক্রিপ্টোকারেন্সি আপনারা বিটকয়েন ইত্যাদি নাম শুনেছেন, সুতরাং আপনারা নিশ্চয়ই জানেন যে ক্রিপ্টোকারেন্সি হচ্ছে একটা বিকল্প মুদ্রা, একটা মুদ্রা। সেই মুদ্রা কিনে রাখতে হবে এবং তার দাম ডলারের তুলনায় অনেক অনেক বেশি। তো এই বাইন্যান্স তারা এ করছে যে যারা এই বাংলাদেশ থেকে যারা এখানটায় টাকা রেখেছেন, যে নেতা, এই আমাদের উপদেষ্টারা ইত্যাদি, তারা এই ক্রিপ্টোকারেন্সি মারফত টাকা রেখেছে এই বাইন্যান্সে, এবং সেইটা খবরটা এশিয়ার পোস্ট তুলে দিয়েছে। এই যে স্ক্রিনশটগুলো দেখলেন, সেখানে এদের কথাই বলা আছে, কার কত টাকা সেখানটায় জমা রয়েছে সেইটা এখানে বলা আছে। প্রথমে বলি সরকারের প্রধান উপদেষ্টার বর্তমান প্রেস সচিব শফিকুল আলমের কথা। এই শফিকুল আলম হচ্ছে ইনি সুপার চিফ অ্যাডভাইজার, মানে প্রধান উপদেষ্টা ইউনুস, মোহাম্মদ ইউনুস, ইনি তার সচিব নন, তিনি তারও মাথায় রয়েছেন। আজকে যেমন ধরুন এই মানে প্রধান উপদেষ্টা যা বলবেন, হয়তো কালকেই শুনবেন যে সচিব তার থেকে বাইরে গিয়ে কিছু বলছে, তার এতটাই ক্ষমতা। তো তার দেখা যাচ্ছে তিনি 93.06 বিটিসি জমা করেছেন, মানে বিটকয়েন, যার মূল্য কত? যার মূল্য হচ্ছে 10 মিলিয়ন মার্কিন ডলার। 10 মিলিয়ন মানে কত? 10 মিলিয়ন মানে 1 বিলিয়ন, অর্থাৎ 100 কোটি। এই 100 কোটি বাংলাদেশি টাকা, 100 কোটি ডলার, এই 100 কোটি ডলার মানে 10 মিলিয়ন মানে হচ্ছে আমার 100 কোটি বললাম, আর 100 কোটি তার বাংলাদেশি টাকায় করলে কত হবে সেটা ভাবুন। একইভাবে প্রাক্তন ছাত্রনেতা এবং সরকারি উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি কত করেছে? নাহিদ ইসলাম সম্পর্কে সেদিন ওই আমাদের প্রধান উপদেষ্টার যমুনাতে গিয়ে প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র দিয়ে তিনি ফিরে আসার সময় তিনি পায়ে হেঁটে এসেছিলেন। সেই ছবিটা বেরোবার পর আহা, চারদিক জুড়ে কি সাধারণ মানুষ, কি সাধারণ মানুষ, এর কোনো গর্ব নেই, এর কোনো অহংকার নেই, এর মতো সৎ মানুষ এরাই যদি দেশে থাকে তাহলে দেশের কত উন্নতি হবে, এই বলে আমি দেখেছিলাম ওই ছবিটা এবং তার নিচে কমেন্ট পড়েছিলাম, মানুষ যেন মনে হচ্ছে সামনে তারা ভগবানকে দেখছেন, আল্লাহকে দেখছেন, এমন একটা তাদের ভাব ছিল। তো সেই যে নাহিদ ইসলাম, তার কত এই ভগবান দেবশিশু, তার কত টাকা, কত বিটিসি ব্যালেন্স রয়েছে জানেন বিনান্সে? বিনান্সে তার ব্যালেন্স রয়েছে 204.64 বিটিসি। তার মানেটা কত হচ্ছে? 220, দুশো প্রায় 19 মিলিয়ন মার্কিন ডলার, 19 মিলিয়ন মানে 10 মিলিয়নে 1 মিলিয়ন সমান 10 লাখ, তাহলে 19 মিলিয়ন সমান 190 লাখ, মানে 1 কোটি 90 লক্ষ মার্কিন ডলার। এইবার এক টাকায় এবং ডলারের হিসাবটা আপনারা করে নিন, তাহলেই বুঝতে পারবেন কত শো কোটি টাকা হয়, কত হাজার কোটি টাকা হয়। আরেক ছাত্রনেতা এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি এত কম বয়সে রহস্যজনকভাবে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, তিনি বলা হয় যে এই যে দপ্তরটা স্থানীয় সরকার মন্ত্রণালয়, লোকাল গভর্নমেন্ট, এইটা হচ্ছে সবচেয়ে লাভজনক মন্ত্রণালয়। তো সেইটা তিনি পেয়েছেন। তার আগের কোনো অভিজ্ঞতা নেই, কিছু না, অভিজ্ঞতা থাকার দরকারটাই বাকি। যাই হোক, তিনি জোগাড় করেছেন, তিনি এ পর্যন্ত ওখানে জমা আছে বিনান্সে 113 বিটিসি, মানে 12 মিলিয়ন মার্কিন ডলার, 12 মিলিয়ন। তবে এইসব কেলেঙ্কারির সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তি হচ্ছেন জনাব সার্জিস আলম, যিনি ওই জুলাই আগস্টের আগে, তার আগে তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা। তিনি ছাত্রলীগের নেতা ছিলেন, মানে আওয়ামী লীগের, এবং তিনি কি সুন্দরভাবে তার পোশাকটা পাল্টে ফেলেছেন। তো জুলাইয়ের বিদ্রোহে এই সার্জিস আলম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং তিনি সার্জিস আলম তার সহযোগীদের মতো তিনি উপদেষ্টা নন, কোনো সরকারি পদেও নেই, তবুও তার আয়ের কোনো উৎসও নেই। এরই মধ্যে তিনি বিয়ে করেছেন এবং তিনি যতদিন বিয়ে করেননি তার আগে যখন ওখানে ছাত্রলীগের নেতা টেতা ছিলেন, আওয়ামী লীগে ছিলেন, তখন তিনি তার ভিডিও প্রচুর বাইরে বেরিয়ে এসছে যে তিনি মেয়েদের সাথে, কোনো মহিলার সাথে তিনি নাচছেন, ওই স্টেজে মঞ্চে নাচানাচি করছেন। কিন্তু তিনি সম্প্রতি বিয়ে করেছেন এবং বিয়ে করবার পরে বউকে, তার স্ত্রীকে একদম পুরো কালো জোব্বার মধ্যে তিনি আটকে দিয়েছেন। আর বিয়ের আগে তিনি অন্য মেয়েদের সাথে তিনি নাচ গান করতেন। তো যাই হোক, এই ভদ্রলোক সার্জিস আলম মহাশয়, তার আয়ের কোনো উৎস নেই, তিনি কোনো চাকরি করেন না, তা সত্ত্বেও তিনি কত জমিয়েছেন সেখানে বিনান্সে তার বিটকয়েন আছে, যা যে পরিমাণের আছে সেটা ডলারে স্থানান্তরিত করলে তার মূল্য দাঁড়ায় 7.76 মিলিয়ন মার্কিন ডলার। তার মামলাটিকে আরও উল্লেখযোগ্য করে তোলে এই জন্যেই যে তিনি সরকারের কোনো পদে নেই, তিনি অথচ তাকে সামরিক প্রোটোকল দেয়া হয়েছে, পুরো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা যেগুলো মন্ত্রীরা উপদেষ্টারা ভোগ করেন তিনি সেইগুলো ভোগ করছেন। তিনি যেখানে যাবেন তাকে পাহারা দেওয়ার জন্য সামরিক অফিসাররা প্রোটোকল তার সাথে থাকবে। আর একজনের নাম যা ভ্রু কুঁচকে দেয় তা হলো খান তালাত মাহমুদ রাফি। সার্জিস আলমের মতো তিনিও কোনো সরকারি পদে নেই, কিন্তু পূর্ণ রাষ্ট্রীয় প্রোটোকল তিনি উপভোগ করেন। রাফি বিটিসি জমা করেছেন 11.09 বিটিসি, এইটা তিনি জমা করেছেন, মানে সেও কয়েক হাজার কোটি টাকা তিনিও সেখানটায় জমা রয়েছে তার। এইগুলো আমাদের উদ্বেগকে আরও বাড়িয়ে দেয় এই জন্যে যারা একসময় ন্যায় বিচার এবং গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছিলেন তারাই এখন অনিয়ন্ত্রিত, আনকন্ট্রোলড যে দুর্নীতি তাতে জড়িত হয়ে গেছেন। এবং বাংলাদেশের ইতিহাসে এটাই কিন্তু চ্যালেঞ্জিং সময় সবচেয়ে। এই প্রমাণগুলি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুর্নীতি কেলেঙ্কারিগুলির মধ্যে বোধহয় সবার আগেই থাকবে। এখন সব কিছু শোনার পরে বলবেন এদেরকে আপনি কি বলবেন? এদেরকে কি দেবশিশু বলবেন, না এদেরকে অন্য কিছু নরপশু বলবেন? সেগুলো ভাবুন। এখনকার মতো এখানেই থাকছি। ধন্যবাদ, ভালো থাকবেন।